তেরো সালে পাঁচই মে শাপলা চত্বরের সেই রাতে আমিও ছিলাম। হাজার হাজার মানুষকে দু হাজার তেরো সালে শাপলা চত্বরে যেই জালিম খুন করতে পারে, এই জালিম কখনো কওমি জননী তো দূরের কথা, কওমি মাদ্রাসার ঝাড়ুদারও হতে পারে না। আর তারে আপনি কওমি জননী বানান, চাটুকারিতা করে তেলবাজি করে বাইতুল মুকাররমের খতিব হতে পারলেন। এবার স্বৈরাচার যখন পালায় গেছে, খতিব সাহেবও পালায় গেছে। কি দুর্ভাগাই জাতির, খতিব বলে পালায়, ইমাম বলে পালায়। আরে আমি তো ইমাম, আমি তো খতিব, তোমার যেই দল আসবে যেই দল যাবে আমার কি, আমি যদি হকের পক্ষে থাকি আমি থাকবো। কিন্তু খতিব সাহেবও পালায় গেছে। আজকে হঠাৎ কিছু লোকজন নিয়ে মসজিদের ভেতরে ঢুকে বিশৃঙ্খলা করে গোটা মসজিদের পরিবেশটা নষ্ট করে দিয়েছে। এই জাতির জন্য সবচেয়ে বড় গজব হচ্ছে এক শ্রেণীর দালাল চাটুকর মৌলবী, যারা স্বৈরাচারের দালালি করে, যারা জালিমের পক্ষে সাফাই গায়, যারা ভাস্কর্যকে, যারা মূর্তিকে ভাস্কর্যের নামে জায়েজ করতে চায়, এই সমস্ত জালিম দালাল মৌলবীদেরকে বয়কট করতে হবে। বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মুকাররম, যেটা আমাদের জন্য একটা আবেগ এবং ভালোবাসার জায়গা, যেটা আমাদের জাতীয় মসজিদ, এই মসজিদে আজকে আমরা দেখলাম যে মসজিদে জোরে কথা বলা নিষেধ, যে মসজিদে একে অপরকে আঘাত করা নিষেধ, সেই মসজিদে আজকে আমরা দেখলাম মুসল্লি মুসল্লি মারামারি করে রক্তারক্তি হচ্ছে। লজ্জাজনক বিষয়, মসজিদের ভেতরে যেখানে জোরে কথাও বলা ঠিক না, কিয়ামতের আলামত। আল্লাহর হাবিব বলেছেন, ইয়াতি আলান নাসি জামান লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহু ওয়া লা ইয়াবকা মিনাল কুরআনি ইল্লা রাসমুহু মাসাজিদুহুম আমিরাতুন ওয়া হিয়া খারাবুম মিনাল হুদা। এমন এক জামানা আসবে ইসলাম থাকবে শুধু নামে, কামে না। এমন এক জামানা আসবে কোরআন থাকবে শুধু পৃষ্ঠার অক্ষরে, সমাজে নয়। এমন এক জামানা আসবে মসজিদগুলো হবে আলোকিত, তবে মসজিদের মধ্যে হেদায়েত থাকবে না। এবার আপনারা একটু বুঝে থাকলে বলেন তো, এমন জামানা আসবে নাকি এসে গেছে? আল্লাহর হাবিব বলেন, ওই যুগের কিছু আলেম থাকবে যারা আকাশের নিচে সর্বনিকৃষ্ট, ফিতনা তাদের থেকে প্রকাশ পাবে, আবার তাদের দিকেই ফিরে যাবে। বিগত বিগত স্বৈরাচারের আমলে স্বৈরাচারকে কওমি জননী উপাধি দিয়েছিল একজন আলেম।
নামটা বললাম না, অথচ দু হাজার তেরো সালে দুনিয়ার সব হিসাব কিতাব আপনি বাদ দেন, দু হাজার তেরো সালে পাঁচই মে শাপলা চত্বরের সেই রাতে আমিও ছিলাম। মাদানী নিসাব তৃতীয় বর্ষে পড়তাম উত্তরায়, বড় ভাইদের সাথে গিয়েছিলাম, এত ভালো বুঝিও না। দু হাজার তেরো সালের কথা, আমার জীবনে কাটানো সবচেয়ে বিভীষিকাময় ভয়ঙ্কর রাত হচ্ছে সেটি। হাজার হাজার মানুষকে দু হাজার তেরো সালে শাপলা চত্বরে যেই জালিম খুন করতে পারে, এই জালিম কখনো কওমি জননী তো দূরের কথা, কওমি মাদ্রাসার ঝাড়ুদারও হতে পারে না। আর তারে আপনি কওমি জননী বানান, চাটুকারিতা করে তেলবাজি করে বাইতুল মুকাররমের খতিব হতে পারলেন। এবার স্বৈরাচার যখন পালায় গেছে, খতিব সাহেবও পালায় গেছে। কি দুর্ভাগাই জাতির, খতিব বলে পালায়, ইমাম বলে পালায়। আরে আমি তো ইমাম, আমি তো খতিব, তোমার যেই দল আসবে যেই দল যাবে আমার কি, আমি যদি হকের পক্ষে থাকি আমি থাকবো। কিন্তু খতিব সাহেবও পালায় গেছে। আজকে হঠাৎ কিছু লোকজন নিয়ে মসজিদের ভেতরে ঢুকে বিশৃঙ্খলা করে গোটা মসজিদের পরিবেশটা নষ্ট করে দিয়েছে। এই জাতির জন্য সবচেয়ে বড় গজব হচ্ছে এক শ্রেণীর দালাল চাটুকর মৌলবী, যারা স্বৈরাচারের দালালি করে, যারা জালিমের পক্ষে সাফাই গায়, যারা ভাস্কর্যকে, যারা মূর্তিকে ভাস্কর্যের নামে জায়েজ করতে চায়, এই সমস্ত জালিম দালাল মৌলবীদেরকে বয়কট করতে হবে। হক্কানি আলিমদেরকে যদি আপনারা না চিনেন, হক্কানি আলিমদের সাথে যদি না থাকেন, কপাল খুলবে না জীবনে। আল্লাহর হাবিব চল্লিশ বছর বয়সে ওহী পেলেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন দিয়ে দিলেন। কোরআন দিয়ে আল্লাহ বললেন, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। ও নবী, এতদিন পর্যন্ত আপনি আপনার মতো করে চেষ্টা করেছেন, দাওয়াত দিয়েছেন, কাজ হয় নাই। এখন থেকে আপনি নতুন করে আবার দাওয়াত শুরু করেন। তবে এখন থেকে আপনার দাওয়াতের ফর্মুলা হবে আল কোরআন। জোরে কোন দাওয়াতের ফর্মুলা কি হবে?